প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আগের ভিডিওগুলোতে কোষে দেখে 8.1, 8.2 থেকে উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করতে হয় সেগুলো তোমাদের করে দেখিয়েছি। আশা করি সেগুলো তোমরা দেখেছো, অঙ্কগুলো কিভাবে করতে হয় বুঝতে পেরেছো। এখানে এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস 9-এর কোষে দেখে 8.3 এর কিছু অঙ্ক উৎপাদকের বিশ্লেষণ যেগুলো ফর্মুলার সাহায্যে করতে হয় সেই ধরনের কিছু অঙ্ক আমি তোমাদের এখানে করে দেখাবো। দেখো, এখানে এই অঙ্কগুলো যদি করতে হয় তাহলে আমাদের কতগুলো ফর্মুলা জানতে হবে। এখানে দেখো, আমি তোমাদের ফর্মুলাগুলো আগে থেকেই লিখে রেখেছি। কি ফর্মুলা না, দেখো, মূলত যে ঘনর যে ফর্মুলা, কিউবের যে ফর্মুলা, সেই ফর্মুলাগুলো তোমাদের এখানে জানতে হবে। কি formula? X plus x plus y whole cube, এই ফর্মুলা। যেমন কি x cube plus 3x square y, এই ফর্মুলাটা তোমাদের জানতে হবে। এখানে যে ফর্মুলাগুলো আছে দেখো, 4 থেকে রোমান নাম্বার 4 থেকে 9 পর্যন্ত। মূলত এখানে এই 5 নম্বর ফর্মুলা, 5 নম্বর ফর্মুলা যেটা রোমান 5, রোমান 6, রোমান 7 আর রোমান 8 আর রোমান 9, এই ফর্মুলাগুলো তোমাদের এখানে বেশি কাজে লাগবে এই অঙ্কগুলো করার ক্ষেত্রে। তোমরা এই ফর্মুলাগুলো প্রথমে ভালো করে মুখস্থ করবে, করার পরে তারপরে এই অঙ্কগুলো করার চেষ্টা করবে। আমি এখানে তোমাদের একের দাগের অঙ্কটা করে দেখিয়ে দিচ্ছি। দেখো, একের দাগের অঙ্ক কি আছে না, এখানে আছে t to the power 9। একের দাগের অঙ্কটা হচ্ছে t to the power 9 minus 512 512। এখন এটাকে যদি উৎপাদকে ভাঙতে হয়, উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, তাহলে এখানে দেখো মাইনাস আছে, অর্থাৎ আমাদের একদম শেষে যে 9 নম্বর দাগের ফর্মুলা রোমান 9, এই ফর্মুলাতে আমাদের ফেলতে হবে। কি করে? এখানে দেখো রোমান 9-এ যে ফর্মুলাটা আছে সেটা কি আছে না, সেটা আছে x cube minus y cube, x minus 1 into x square plus x y plus y square, এই ফর্মুলাতে আমাদের ফেলতে হবে। তাহলে এখানে দেখো এখানে আছে x cube minus y cube, এই রকম ফরম্যাটে আমাদের আগে এই যে অঙ্কটা দিয়েছে আমাদের করতে বলছে আগের দাগের অঙ্কটা, সেই অঙ্কটাকে আমাদের এই ফরম্যাটে ফেলতে হবে, এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের ফরম্যাটে। কি করে ফেলা যায় দেখো, t to the power 9 এটাকে আমরা লিখতে পারি t to the power 3 whole 3, অর্থাৎ টি কিউবের কিউব। আর 512কে তোমরা এখানে 8-এর কিউব যদি আমরা করি তাহলে 8-এর কিউব করলে আমরা পাবো 512। এখানে তোমরা উৎপাদকে ভেঙে দেখে নিতে পারো। দেখো 8 দিয়ে যদি করো 6 8 48, 4 8 32, 8 8 64, অর্থাৎ 512 মানে হচ্ছে 3টে 8। তাহলে 3টে 8কে গুণ করলে আমরা 512 পাবো। সেই কারণে আমরা 512কে লিখতে পারছি 8-এর কিউব। তাহলে এইবার তোমরা ফর্মুলাতে ফেলে দাও। ফর্মুলাতে ফেললে কি হবে না, এখানে দেখো এখানে হচ্ছে x cube minus y cube ফর্মুলাতে ফেলে হচ্ছিল এক্স মাইনাস ওয়াই, কিন্তু এখানে আছে এক্স এর জায়গায় আছে টি কিউব আর ওয়াই এর জায়গায় আছে 8। অর্থাৎ এখানে যদি আমরা এটাকে আমরা ফর্মুলাতে ফেলি তাহলে প্রথম অংশের ফর্মুলাতে পড়ছে এ এক্স, এক্স মানে হচ্ছে টি কিউব আর ওয়াই মানে হলো 8। তাহলে এই হয়ে গেল এক্স মাইনাস ওয়াই। এরপরে কি আছে x square plus x y plus y square. তাহলে আবার ব্র্যাকেট দাও, এবার এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে হচ্ছে এখানে টি কিউব, তাহলে টি কিউব এটা স্কোয়ার করতে হবে, এক্স স্কোয়ার, এখানে এক্স এর মান হলো টি কিউব, তাহলে টি কিউব স্কোয়ার করতে হবে। এখানে তুমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, যদি এটাকে ফার্স্ট ব্র্যাকেট, এই স্কোয়ারটা লেখার জন্য ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছ। তারপরে কী হবে plus x y, x y মানে হচ্ছে এখানে এক্স বলতে টি কিউব, ওয়াই বলতে 8, তাহলে টি কিউব ইন্টু 8, আবার কী হবে B square, sorry Y square, Y এখানে হচ্ছে 8, তাহলে আমি লিখবো 8 স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেট শেষ করো। এই তাহলে এখানে x cube minus y cube, এখানে তোমরা দেখো এটাকে এক্স কিউব না দিয়ে তোমরা ইচ্ছা করলে a cube minus b cube দিয়েও লিখতে পারো, একই ব্যাপার। এখানে ফর্মুলাগুলো এক্স আর ওয়াই দিয়ে লেখা আছে, মানে এটা একই হতো এ মাইনাস বি ইন্টু, তোমরা যেটা করে অভ্যস্ত সাধারণত square plus a b plus b square, একই জিনিস। আবার দেখো এই যে উৎপাদক ভাঙা হলো, এখানের মধ্যে এইটাকে আমরা আবার উৎপাদকে ভাঙতে পারি। হ্যাঁ, টি কিউব আর 8 মানে হলো 2 এর কিউব, তাহলে আবার a cube minus b কিউবের সূত্রে পড়বে এটা। আর এগুলো কি করা যেতে পারে, এখানে তোমরা এইভাবে লিখে রাখা t to the power 6 R T cube মানে 8 টি কিউব আর 8 স্কোয়ার মানে 64, এই হয়ে গেল। আর এখানে তোমাদের এইটাকে আবার ফর্মুলাতে ফেলতে হবে, এই অংশটাকে a cube minus b cube এর সূত্রে, মানে এই সূত্রটা a cube minus b cube বলো আর x cube minus y cube বলো একই জিনিস, শুধু এক্স এর জায়গায় টি কিউব হবে বা এ এর জায়গায় টি কিউব হবে, ওয়াই এর জায়গায় 2 হবে বা বি এর জায়গায় 2 হবে। তাহলে এখানে এইটাকে ফর্মুলাতে ফেলো, ফর্মুলাতে ফেললে কি হচ্ছে না এ মাইনাস বি, অর্থাৎ এ বলতে এখানে টি মাইনাস বি, তারপরে কি হবে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার বলতে টি স্কোয়ার হবে প্লাস এ বি বা এক্স ওয়াই, তাহলে এটা হচ্ছে t into 2 plus b square বা ওয়াই স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে 2 স্কোয়ার। আর এখানে তাহলে এই অংশটা ফর্মুলাতে পড়লো এতটা, আর এই অংশটা যেমন আছে এখানে আর এটাকে কিছু করা যাবে না, উৎপাদকে ভাঙানো যাবে না, যেমন আছে লিখে রাখো।
হ্যাঁ, তাহলে এখানে তোমাদের আর একটা লাইন করতে হবে। কি করতে হবে না, টি মাইনাস টু, এখানে টি স্কোয়ার মানে t square, t into two two t, two square মানে ফোর, আর এখানে এই ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে t to the power 6 plus 8 t cube plus 64। তাহলে এই হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ। এখানে আর তোমাদের দেখো দুটো ফর্মুলা মাত্র, একটা ফর্মুলা এখানে তোমরা অঙ্কটা করে ফেলতে পারলে। অন্যান্য অঙ্কগুলোতে আরও ফর্মুলাগুলো সেখানে লাগতে পারে। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারলে কিভাবে অঙ্কগুলো করতে হবে। তোমরা ভিডিওটি বারবার দেখবে, কোথাও কোনো সমস্যা হলে সেই অংশটুকু আবার দেখবে, বোঝার চেষ্টা করবে, বইগুলো খুলে দেখবে, সেখানে উদাহরণগুলো দেখবে কিভাবে অঙ্কগুলো করা হয়েছে। তাহলেই মোটামুটি এই কোষে দিকে 8.3 এর যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয় সেই বিষয়ে তোমাদের একটি স্পষ্ট ধারণা তৈরি হবে। এরপরেও যদি কোনো সমস্যা হয় আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, আমি তোমাদের যথাসম্ভব চেষ্টা করব সাহায্য করার জন্য। ধন্যবাদ।